ছাত্র আন্দোলনের সংহতি জানাতে এসে শিক্ষার্থীদের তোপের মুখে রাফসান দ্যা ছোট ভাই। আন্দোলনরত শিক্ষার্থীদের সমালোচনা করে বন্ধুর পাশে দাঁড়ালেন সালমান মুক্তাদির। এক দফা দাবি আদায়ে সারা দেশে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চলমান আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিয়ে রাস্তায় নেমেছে দেশের বহু সংখ্যক তারকা, শিল্পী, ইনফ্লুয়েন্সার, ইউটিউবার সহ নানা পেশা এবং সর্বস্তরের মানুষজন। আন্দোলনে কর্মসূচি অংশ হিসেবে শনিবার দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় জড়ো হয়েছিলেন শিক্ষার্থীরা। বর্তমান সময়ে আলোচিত ইউটিউবার রাফসান দ্যা ছোট ভাই খ্যাত ইফতেখার রাফসানও যোগ দিয়েছিলেন আন্দোলনে। তবে তার উপস্থিতি শিক্ষার্থীরা ভালোভাবে নেননি। রাফসান তার নিজ গাড়িতে করে টিএসসি এলে বিক্ষোভকারী ছাত্ররা তাকে ঘিরে ধরে। এরপর তাকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। অল্পের জন্য প্রাণে বেঁচে ফেরেন রাফসান। এই ঘটনায় তীব্র নিন্দা প্রকাশ করেছেন ইউটিউবার এবং অভিনেতা সালমান মুক্তাদির। রাফসানের পাশে দাঁড়িয়ে এক ফেসবুক পোস্টে তিনি বলেন, একটা যুদ্ধ জেতার আগেই যদি সবাই প্রাইড, ইগো আর অ্যারোগেন্স দিয়ে নিজেরাই নিজেদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাহলে জেতার পর তো নিজের ভাইয়ের মাংস খেয়ে ফেলবো আমরা। রাফসানকে যদি সুন্দরভাবে বলা যেত যে ওর প্রতি মানুষের কত আশা, রাফসানকে অনুপ্রাণিত হয়ে আরও হেল্প করতো না। এই সময় অভিনেতা ফেরদৌস এবং রিয়াজের সমালোচনা করে সালমান মুক্তাদির লেখেন, দেশকে পুরা বেচে দিয়েছে নায়ক ফেরদৌস। রিয়াজের মতো টোকাইগুলো ক্যামেরার সামনে দাঁড়িয়ে সবার সামনে ভাষণ দিচ্ছে, কেউ তো কিছু করতে পারল না। সমালোচনায় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের দিকে আঙুল তুলে সালমান বলেন, সাকিব ওর বউকে নিয়ে সবার সামনে ইগো দেখায় চ্যালেঞ্জ করছে, কেউ তো কিছু করতে পারি নাই। রাফসান দেরি করে হইলেও ফাইনালি সবার সামনে আসছে, ওকে দেখে কয়েক লাখ মানুষ সাহস পাইতো আরও। সালমান আরও বলেন, এরকম করেই যদি আমরা একতা প্রকাশ করি, তাহলে এক হওয়ার আহ্বান কাকে জানাচ্ছি, কাকে জড়ো হতে বলছি, কাকে আওয়াজ তুলতে বলছি?